হাক্কানী আলেমদের দলে থাকলে কোরআন হাদিসের মেসেজ জাতিকে পৌঁছে দিয়ে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা জনগণের গলায় পা দিয়ে তারা আদায় করতে পারবে। হযরত কাবে আহবার বললেন, হযরত কাবে আহবার তার জবাব দিলেন, ক্বালা আল্লাযীনা ইয়ামালুনা বিমা ইয়ালামুন। হযরত কাবে আহবার বললেন, আলেম নামের উপযুক্ত তারাই যারা এলেম অনুযায়ী নিজেদের জীবন গঠন করে, এলেম যতটা জোগাড় করেছেন আমল ততটা করেন, পৃথিবীতে তারাই হলেন আলেম নামের উপযুক্ত। আর একটু মন খুলে বলেন, সবসময় এটা জানবেন, আলেমের সম্পর্ক আলেমের সঙ্গে, জাহেলের সম্পর্ক চোরের সম্পর্ক, মাতালের সম্পর্ক, ডাকাতের সম্পর্ক। যে যেমন জিনিস সে ঠিক তার মতো জিনিস বেছে নেয়। জাহেল যারা, তারা কখনোই আলেমদের কাছে যে জায়গা, আলেমরা জায়গা দেয় না এটা বলবো না, কিন্তু জায়গা করে নিতে পারে না, জায়গা করে নিতে চায় না। এজন্যে আলেমদের দলে থাকলে তাদের ভণ্ডামিগুলো বন্ধ হবে না। আলেমদের দলে থাকলে তাদের এই যে এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতাটা তাদের বন্ধ হবে না। হাক্কানি রব্বানি আলেমদের দলে থাকলে তারা কোরআন হাদিস প্রচার করার নামে বিজনেসটা ষোলো আনা চালাতে পারবে না। হাক্কানি আলেমদের দলে থাকলে কোরআন হাদিসের মেসেজ জাতিকে পৌঁছে দিয়ে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা জনগণের গলায় পা দিয়ে তারা আদায় করতে পারবে না। এজন্যেই এজন্যেই তারা এজন্যেই তারা সব সময় ভাববে যে হাক্কানি রব্বানি আলেমদের দলে থাকা যাবে না, হাক্কানি আলেমদের দলে থাকা যাবে না। বরং যারা এইভাবে মানুষ মানে মুসলিম সমাজের মানুষগুলোকে বোকা বানিয়ে ধর্মের প্রচারের নামে বিজনেস যারা ষোলো আনার জায়গায় আঠারো আনা চালিয়ে যাচ্ছে, তাদের নামেই জিন্দাবাদ দেওয়া শুরু করো। কিন্তু মনে রাখুন, হযরত ওমর একদিকে যেমন জিজ্ঞেস করলেন, কাবে আহবারকে বললেন, কাবে আহবার আলেম পৃথিবীতে কারা? হযরত কাবে আহবার যেমন জবাব দিলেন, আল্লাযীনা ইয়ামালুনা বিমা ইয়ালামুন, আলেম তো তারাই যারা এলেম অনুযায়ী আমল করেছেন। ও বাবাজিরা ভাইরা, পরেই আবার হযরত ফারুক আযম ওমর আবার প্রশ্ন করলেন কাবে আহবারকে, ওরে কাবে আহবার, তুমি আমার দ্বিতীয় প্রশ্নটার জবাব দাও। ফামা আখরাজাল ইলমা মিন কুলুবিল উলামা।
আলেমদের অন্তর থেকে কোন কারণে এলেম বেরিয়ে যায়? আলেমের অন্তর থেকে এলেম বেরিয়ে যাওয়ার কারণ কি? হযরত কাবে আহবার বললেন, কালা আত্তামা। হযরত কাবে আহবার বললেন, আলেমের অন্তর থেকে এলেম তখন বেরিয়ে যায়। আলেম আলেম যখন এলেম বিক্রি করে, আলেম যখন আলেম যখন তার ভিতরের এলেমটাকে দিয়ে দুনিয়া কামানোর ধান্দা করে, তখন আলেমের অন্তর থেকে এলেম বেরিয়ে যায়। বলুন নাউজবিল্লাহ, একটু জোর করে বলেন। এ কথা সব সত্যি না মিথ্যে? এ এ কথা তো হাদিসে আছে, কথা বলে না। হ্যাঁ, আর এ কথা হাদিসে আছে বলেই তো ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলার ষোলো নম্বর ওসিয়াতেও জায়গা পেয়েছে। আমরা যদি ষোলো নম্বর ওসিয়াত না মানিয়ে দেশ ও জাতির কাছে অজ করে থাকি, তো ষোলো নম্বর ওসিয়াত নামায় যা আছে জি সেটাকে সাবেত করতে যে আমরা কোরআন হাদিসের দলিল ও জনগণের কাছে পেশ করেছি। হ্যাঁ না বলবেন তো? করেছি না করিনি? শুধু ষোলো নম্বর ওসিয়াতটা বলেছি না, ষোলো নম্বর ওসিয়াত নামাটা কোরআন আর হাদিসের যেসব তথ্যের ভিত্তিতে দাদা পীর সাহেব কেবলা বলেছিলেন, সেসব তথ্যও জাতির কাছে আমরা তুলে ধরেছি। হ্যাঁ না বলবেন তো? ধরেছি না ধরিনি? হ্যাঁ, এখন যদি তোমরা কেউ বলো, তোমরা যদি কেউ চার নম্বর ওসিয়াত নামাটা দেখাও, তা আমরা চার নম্বর ওসিয়াত নামাটা একবার না হাজারবার বলবো যে চার নম্বর ওসিয়াত নামা ঠিক আছে। অস্বীকারের কোনো জায়গা আছে? হ্যাঁ না, জোর করে বলতে হবে। অস্বীকারের জায়গা আছে? চার নম্বর ওসিয়ত নামাটা যে মৌলবী সবচেয়ে বেশি বেশি তুলে ধরতেছে, মৌলবী কোরআন আর হাদিসের তথ্য দিয়ে সবুত করুক। মৌলবী বলেছে না, বলেছে না আমার দলিল চার নম্বর ওসিয়ত নামে, আমি প্রমাণ দেবো কেন? আমি তার জবাবে কি বলেছি বলেন দিন? ইমাম আজম আবু হানিফা বলেছেন, লা ইয়াহিল্লু লিরাজুলিন আইয়ুফতিয়া বিকাউলিনা হাত্তা ইয়ালামা মিন আইনা কুলনা।
ইফতাতে একটা কেতাব পড়ানো হয়, যারা মুফতি হয় ওদেরকে কেতাবটা পড়ানো হয়। কেতাবটার নাম হলো শরহু উকুদি রাসমিল মুফতি। জি, এই কেতাবে লেখা হযরত ইমামে আজমের একটা কথা। জি, ইমাম আজম বলেছেন, ততক্ষণ পর্যন্ত আমার কোনো ফতোয়া কোনো মুফতির জন্য দেওয়া জায়েজ নেই যতক্ষণ সে এইটা না জানবে যে ওই ফতোয়া আমি কোথা থেকে দিয়েছি। আমার কথা বুঝেনি? বুঝতেছেন তো? হ্যাঁ, সে মুফতি বলো ধরে নেন হানাফি মাযহাবের অনুসারী, এরপরও মুফতিকে ফতোয়া দিতে গেলে ওই ফতোয়া ইমাম সাহেব কোথা থেকে দিয়েছেন তার দলিল আদিল্লা জোগাড় করতে হবে। দলিল আদিল্লা, হ্যাঁ, তাকে জানতে হবে যে ইমাম আবু হানিফা এই ফতোয়া কোথায় পেয়েছেন। জি, আমি যে কারণে বহু মজলিসে বলেছি যে আম জনগণ দাদা পীর কেবলা ওসিয়াতনামা লিগালে পড়বে, ওর উপরেই আমল করবে। একজন আলেম যখন ফতোয়া দেবে তখন তাকে জানতে হবে যে দাদা পীর সাহেব কেবলা চার নম্বর ওসিয়াতনামাটা কোথা থেকে বলেছেন। এটা সাধারণ মানুষের জানবার দরকার নেই, কিন্তু একজন আলেমকে তো জানতে হবে। এক দু নম্বরে আর একটা কথা বুঝুন, জি, ছোট্ট করে বুঝে ফেলুন ভাই। মানে ফিকহের যে নীতিমালা, যেটাকে আরবিতে বলে উসুলুল ফিকহ অথবা কাওয়াইদুল ফিকহ, খুব মন দিয়ে শুনুন। তার একটা নীতিমালা হলো, এই বাচ্চাটাকে কথা বলালে হবে না ভাই, মনোযোগ নষ্ট হবে, একদম বাচ্চাটাকে শান্ত করেন। হ্যাঁ মানাই, বস বস বস। জি, খুব মন দিয়ে শুনুন, খুব মন দিয়ে, আমার সময় শেষ হয়ে যাবে ঝুপ করে, আমি বুঝতে পারবো না সময় শেষ হবে তো, আর আপনারাও বুঝতে পারবেন না, মনে হবে এই তো বসলুম। জি, একটা মূলনীতি মনে রাখুন, একটা ফিকের আর একটা মূলনীতি হলো, হ্যালো বলছিলাম আচ্ছা একটুখানি বাদে করেন, আমি স্টেজে ভাই, আমি এক্ষুনি মাইক ছাড়বো অথবা আপনাকে ব্যাক করছি, রাখেন ইনশাল্লাহ। হাজিরিনে মাজলিস, তো ফিকের এই মূলনীতিটা বুঝলে অনেক কাজে লাগবে। শুনছেন নাকি? শুনছেন? জি, ফিকের মূলনীতিটা বুঝলে কাজে লাগবে। নীতিটা হলো লা ইউনকারু শুনছেন? লা ইউনকারু তাগাইয়ুরুল আহকামে বিতাগাইয়ুরিল আজমান। এটা ফিকহ শাস্ত্রের মূলনীতি, খুব খেয়াল করুন। কি নীতি? তামাম বিশ্বের, তামাম পৃথিবীর হাক্কানি রাব্বানি আলেমরা এটাকে ফিকহ শাস্ত্রের মূলনীতি হিসাবে নির্ধারণ করেছেন। ওর বাংলা মানে হলো কালের পরিবর্তনে হুকুমের পরিবর্তন হবে, এটাকে অস্বীকার করা যাবে না। আমার কথা বুঝিনি, কি বলছি বলেন দিন, একটু বলে ফেলেন দেখি। এর মানে আবার এইটা নয় কেউ প্রশ্ন করতে পারে, হুজুর কাল বদলালি কি সুদ হালাল হবে? নো। কাল বদলালি কি জি পাঁচ ওয়াক্ত নামাজ তিন ওয়াক্ত হয়ে যাবে? না। কাল বদলালি রমজান মাসে রোজা কি দশটা রাখলি হয়ে যাবে? না। এমন বহু ক্ষেত্র রয়েছে আর এমন বহু মশলা রয়েছে যে মশলাগুলো যুগের চাহিদার সাথে সম্পৃক্ত। কথা বলে না, কিসের সাথে সম্পৃক্ত? যুগের সাথে। দেখি এ খোর্দ, জলসারিয়া, গাড়াকুপি, হোসেনপুর এই এলাকার সাধারণ জনগণ বুঝতে পারে কি? মৌলবীকে তো এসব বোঝানো যাবে না। আমার কথা বুঝিনি, অন্তত দেখি আপনাদের বোঝাতে পারি কি। ফর এক্সাম্পল একটা ছোট্ট হাদিস নেন, নিলে বুঝতে পারবেন। হাদিসে এসছে, মুসলিম থেকে বলছি আমি। নবীজি এক সময় সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, লা তাকতুবু আন্নি ওমান কাতাবা আন্নি গায়রাল কোরআন ফালিয়ামহাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী একটা সময় বললেন, ও আমার সাহাবীরা, লা তাকতুবু আন্নি, খবরদার খবরদার, আমার হাদিসগুলো যেন তোমরা লিখবা না। শুনছেন নাকি? মন দিয়ে শুনতে হবে। কি কি লিখতে নিষেধ করলেন? হাদিস। পরে আবার বললেন, বলেন ওমান কাতাবা আন্নি গায়রাল কোরআন, কেউ যদি কোরআন ভিন্ন অন্য কোন কথা আমার থেকে লেখে, তার মানে আমার কোন হাদিস যদি কেউ লেখে, আল্লাহ পাকের রাসূল বললেন ফালিয়ামাহু, সে যেন সেটাকে মুছে দেয়। কি করে?
মুছে দেয়।
আচ্ছা বলুন তো, এই হাদিস থেকে কি প্রমাণ হয় হাদিস লেখা যাবে?